মোহাম্মদপুরের একটি ব্যস্ত রাস্তায় একটি হত্যাকাণ্ড আহমেদ পরিবারের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। মোস্তফা রহমান ছিলেন প্রতিদ্বন্দ্বী এক রাজনৈতিক দলের সদস্য। এই দলটি শেখ হাসিনার পরিবারকে হত্যার সাথে জড়িত। মোস্তফা ও তার দুই সহকর্মীকে ঘিরে ফেলা হলো। মোস্তফাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি একজন ম্যাজিস্ট্রেটের কাছে সাক্ষ্য দেন।
জোসেফ, হানিস এবং হারিস আমাকে গুলি করেছে। হারিস বন্দুক দিয়ে আমাকে গুলি করেছে। জোসেফ আমার কোমর থেকে।